বোতল ফ্লিপ করে ঘর বানানোর গেম। এই প্রথমে একটা ঘর পেয়ে গেল, নাও আবার চান্স থাকবে, যে কবার বোতল ফ্লিপ করতে পারবে সে কটা করে ঘর তৈরি করতে পারবে। ঘর তৈরি করো, দেখা যাক কতগুলো ঘর তৈরি করতে পারে। তারপরে ফ্লিপ করো। আবার একটা ঘর, দুটো ঘর হয়ে গেল, দুটো ঘর হয়ে গেল।
ও
তারপরে দেখা যাক, তিনটে ঘর, তিনটে।
ও
তারপরে ফ্লিপ করো, চারটে ঘর।
ও
আমাকে চান্স দেবে না আমাকে? যদি সব বেশি ঘর বানাতে পারো 2000 টাকা কিন্তু তাহলে। এইবার আমার চান্স এসছে, দেখা যাক। একটা, একটা, A1, দুটো, A2, তিনটে,
তুমি তো ভালো গো।
A3। ও দেখা যাক,
ও
N5, next N6। কে পারবে গাইস সব থেকে বেশি ঘর বানাতে, আর কে পাবে এই 2000 টাকা? দেখা যাক।
ও
আবার সর্বনাশ করেছে, N7 হয়ে গেল। এবার পরের ফিলিপ।
আবার বোতলের দিকে হাত যাচ্ছে কেন তোমার?
হ্যাঁ, বোতলের দিকে তো হাত যাবে, যেহেতু এবার আমার চান্স আসছে, আমিও কিছুতে কম যাই না। A4, next.
তুমি তো বরঞ্চ বোতল ফ্লিপ ভালো পারো।
ও যাই বলেই তো সর্বনাশটা করলে। কে জিতবে দেখা যাক শেষ পর্যন্ত।
ও
N8। ও গাইস, আজকে মনে হচ্ছে হারিয়ে দেবে। সর্বনাশ, সর্বনাশ। N9 হয়ে গেল তোমার।
ঘর বানাও, ঘর, আপনা ঘর বানাও।
হ্যাঁ, এইবার শেষ করে দেবো আমি। একটা A5, এবার আমি শেষ করবো দান। A5, A6,
6 হলে কি হবে? আমার তো 9।
A7। এটা হবে না, এটা আমার আরেকবার চান্স দিতে হবে, আরেকবার চান্স দিতে হবে।
না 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 না, হবে না, না, যেটা পড়ে গেছে পড়ে গেছে।
যা পট পট। গাইস, দেখা যাক কে যেতে শেষ পর্যন্ত। টান টান উত্তেজনা, 10 হয়ে গেছে, দেখা যাক।
এইবার মাই বিট পেয়েছি, ছুঁয়ে ফেললাম তোমাকে, দেখো এখনই। A9, হ্যাঁ ছুঁয়ে ফেলেছি। এবার যা পাবো বেশি। A10 সমান সমান। আবার সেই ভুল, আবার সেই ভুল, আবার সেই ভুল।
ও
এবার লড়ে খেলতে হবে। পড়ো পড়ো, পড়ে যা, পড়ে যা, পড়ে যা, পড়ে যা।
কি লড়বো জিতবো রে, খেলবো লড়বো জিতবো রে।
N12।
ভালোভাবে আর দুটো পর।
এইবার দেখা যাক।
হাড্ডা হাড্ডি লড়াই,
এইটা আমার না, এটা আমার।
হাড্ডা হাড্ডি লড়াই।
A11, এই দুটোই আমাকে পেতে হবে।
যে তার একটাই ঘর আছে, পড়ে যা।
না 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 না।
না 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 না, বাঘ।
A12, এই যে A12, দুজনই সমান সমান।
ঠিক আছে।
এবার আমার চান্স, তাই তো? আর একটাই ঘর কে পাবে? এই ঘরটা যে পাবে তার জিত, এই ঘরটা যে পাবে সে জিতে যাবে।
এবার আমার চান্স।
তাড়াতাড়ি। ও কে পাবে লাস্ট ঘর? ও আর একটাই ঘর।
না,
এত কষ্ট করে খেলেও গাইস শেষ পর্যন্ত তুমিই জিতে গেলে
ও একের জন্যে এই টাকা সব আমার।
একের জন্যে।
প্রতিবারের নাই, এবারেও হেরে গেছো তুমি। ইয়ে।